ওকে আমি এটাই জিজ্ঞাসা করলাম যে তুই চাস কি আমাকে সেটা বল। তখন ও বলছে আমি তোকে চাই। আমি বললাম ফালতু কথা বলার টাইম নেই, ফালতু কথা বলিস না প্লিজ। তখন ও বলছে এগুলো ফালতু কথা না, সিরিয়াসলি বলছি, আমি তোকে চাই। একসময় আমি তোর জন্যে পাগল হয়ে কেঁদেছিলাম, তুই সে কান্নাটাকে আমার বুঝিনিস, আমাকে অপমান অবহেলা করে চলে গিয়েছিলিস টাকার জন্য।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
রিফাকে গার্লফ্রেন্ড যদি বানাই গার্লফ্রেন্ডও বানিয়ে নেবো। So guys, good evening, welcome to my new vlog. Basically ব্যাপারটা হচ্ছে কদিন না সকাল সকাল ভিডিও করা হচ্ছে না, তার রিজনটা ভাই মানে কি বলবো, মানে বিশাল পরিমাণে ব্যস্ত পড়ে যাচ্ছি। আর সত্যি বলতে গেলে গরম এত রাখছে না, সেই জন্য সকালের টাইমে ভিডিও একদমই করতে পারছি না, বাইরে বেরোতেই পারছি না। এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে, আর আমি বাড়ির সামনে থেকে ভ্লগটা স্টার্ট করলাম। আর এখন যাচ্ছি মানে বিকালের টাইম যেহেতু একটু চা তো খেতে হবে, তো শরীফুল আমাকে কল করেছিল, বললো চা খেতে যাবি আয়, সেই জন্য যাচ্ছি শরীফুলের কাছে। শরীফুলের বাড়ি হচ্ছে এটা, ওখানেও দাঁড়িয়ে আছে বাইরেটাই। দেন যাই দেখি চাটা খাই। আর আজকে একটা বন্ধু আসবে, মানে যেই বন্ধুটার সাথে আর কি আমি, হ্যাঁ মামা টাটা, ভিডিও করছে আমার ভাগ্নি, ওখান থেকে মামা মামা করে ডাকছে। সত্যি বলতে গাইস মানে গরমের মধ্যে চা খেতে একটু কেমন কেমন লাগছে, তারপরেও মানে বিকালের টাইমে চা না খেলে হয়, সেজন্য ক্যাফেটায় চলে এসেছি চা খাওয়ার জন্য। আর কারেন্টটা চলে গেছে, ভিতরে কারেন্ট চলে গেছে, বাইরের দিকটায় বেরিয়ে চা খেতে হবে, ভিতরে বহুত গরম, কারেন্টটা নেই ভাই। ভেতরে মেনু কার্ড পড়তে বিজি আছে শরীফুল। হ্যাঁ গরম হচ্ছে বহুত, মানে চাটা টেস্টি লাগে আমাকে। এই আড্ডা ক্যাফের গাইস সত্যি চাটা হেভি লাগে, বড় গাছটা যেটা আছে। আমি এখানে প্রায় টাইমে চা খেতে চলে আসি, কারণ মাঝে সাঝে ভালো লাগে বলে, এই চাটা টেস্টি লাগে।
A few moments later.
Guys basically ব্যাপারটা হচ্ছে আমরা ঘুরতে ঘুরতে না চলে এসেছি মানে নাইনটি এইট কলকাতা বাজার। তো এখানে মানে আমরা একটু শপিং করতে এসেছি, ঠিক আছে শরীফুল আসো বন্ধু, দেখা যাক কিছু কেনাকাটা করা যাক। নাইনটি নাইনে আমার সব লাগবে, সব যা কিনে যা কিনে দেবে ফ্রিতে সব নিয়ে নেবো, ঠিক আছে, মানে এ টু জেড। হ্যাঁ গাইস এই ভাই আমাকে শপিং করিয়ে দেবে, সেই জন্য এসেছি। ভাই এখানে কাঁচের জিনিসগুলো নাইনটি এইটে ভাই কত সুন্দর সুন্দর দেখো, সিরিয়াসলি। এখানে এখানে মেয়েদের জন্য হেভি হেভি জিনিস আছে নাইনটি এইটে, তোমাদের সুবিধা হবে, মানে তোমাদের সুবিধা জিনিস আছে, ঠিক আছে। গাইস এখানে আংটি আছে, ঠিক আছে, ভাবছিলাম যে গার্লফ্রেন্ডকে দেবো, কিন্তু দুঃখের বিষয় আমার তো গার্লফ্রেন্ডই নাই, এটাই দুঃখের বিষয়।
Guys ব্যাপারটা হয়েছে না, এই যে মলটা আছে এর ভিতরে ঢুকেছিলাম ভাই, এক তো লিখে রেখেছে আটানব্বই টাকা কলকাতা বাজার, ভিতরে রেট ভাই ভুলেও যেন কেউ আসবে না ভাই, বহুত রেট, পাগলা করা রেট। সিরিয়াসলি ক টাকা লিখে রেখেছে? আটানব্বই টাকা, মানে আটানব্বই টাকা লেখা আছে, আর ভিতরে ভাই মানে দাম যেন শপিং মলে চলে আসছে সিরিয়াসলি ভাই। আর ব্যবহারও ভালো না, ভিতরে ভিডিও করছিলাম, অ্যালাউড নেই সেটা লেখা নেই কোথায়, আমি ভিডিও করেছিলাম, আমাকে বারণ করলো, সেজন্য ভিডিওটা ভালো করে করিনি।
The next day.
Guys হয়তো তোমরা ভাবছো যে দাদা তো রাতে ভিডিও শ্যুট করছিল, হঠাৎ করে সকাল হয়ে গেল কীভাবে, বা দি নেক্সট ডে হলো কীভাবে। দেখো ব্যাপারটা হয়েছে না, কালকে রাতে যখন আমি ছিলাম মানে বড়গাছিয়ায় ছিলাম, ঠিক আছে, ওখানে মানে একটা মলে ঢুকেছিলাম আর কি, নাইনটি এইট মলে। তো ওখান থেকে জাস্ট আমি বেরোলাম, বেরোনোর পরে না আমার কাছে একটা কল আসলো, মানে কলটা ছিল কার জানো? আমার এক্সের। আমি হয়তো কলটা রেকর্ডিং করতে পারিনি, বা আমি রেকর্ডিং করেছিলাম, রেকর্ডিংটা কী কারণে হয়নি, নাহলে তোমাদেরকে রেকর্ডিংটা শোনাতাম। আমাকে কল করে ভাই এমন এমন কথা বলেছে, মানে সিরিয়াসলি কেউ যদি কথাটা শোনো না, মনে হবে যে সামনে থাকলে তাকে মেরে ফেলতাম। তো সে মানে আমাকে কল করে বলছে যে তুই আমার কাছে আসবি না কালকে, তুই এসে দেখা, তোর যদি পাওয়ার থাকে দম থাকে এসে দেখা। আমি তখন বললাম যে কে তুই, আমি তো তোকে চিনিনি। আমি জাস্ট এটা বললাম যে আমি তো তোকে চিনিনি, কে তুই? তখন ও বলছে এখন তো চিনবি নি, নাটক করছিস। সত্যি বলতে না তার সাথে আমার তিন মাস হয়তো কথা হয়নি, তো তিন মাসের মধ্যে তার গলাটাও না অনেকটা পরিবর্তন হয়ে গেছে, সেই জন্য আমি গলাটাও চিনতে পারিনি। আর নাম্বারটাও ওর অন্য নাম্বার ছিল, অন্য নাম্বার থেকে কল করেছে। আমি ভেবেছিলাম যে সিরিয়াসলি কোনো সাবস্ক্রাইবার হয়তো প্র্যাঙ্ক করছে। ওকে এটাও বললাম যে কে তুমি, কে আমার সাথে কি প্র্যাঙ্ক করছো নাকি, কোনো প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করছো কোনো সাবস্ক্রাইবার? বলছে ওই গালাগালি দিয়ে বলছে আমি তোর কোনো সাবস্ক্রাইবার না, আমি তোর গার্লফ্রেন্ড বলছি। আজ গার্লফ্রেন্ড মানে আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই। তখন বলছে আমি অমুক বলছি, মানে আমি মুস্কান বলছি, ওর নামটা আর কি বললো। তখন মানে জাস্ট আমি সকেট আমি ফোনটাকে কেটে দিলাম। আমি বলছি দুবারা কল করবি নি, আমাকে কল করার চেষ্টা করবি নি বলে ফোনটা কেটে দিলাম। তারপর ও আমাকে ঘুরিয়ে কল ব্যাক করে দুবার তিনবার, আমি রিসিভ করে বলছি হ্যাঁ বল কী হয়েছে। বলছে তুই আমাকে মারবি, কালকে আসবি বলেছিস, তুই আমাদের বাড়ি জাস্ট আয়, তারপর তোর কী করতে হয় আমি দেখে নেবো, তোকে বাড়ি আসতে হবে না, তুই আমাদের পাড়াতে আয়, এরকমভাবে বললো। তখন আমি মানে মনে মনে ভাবলাম যে কী করা দরকার। তখন ওকে একটা কথাই আমি বললাম, দেখ তুই আমাকে যে ধমকি দিচ্ছিস, আগে তুই আমাকে একটা কথা বল, তুই কী চাস? ওকে আমি এটাই জিজ্ঞাসা করলাম যে তুই চাস কি আমাকে সেটা বল। তখন ও বলছে আমি তোকে চাই। আমি বললাম ফালতু কথা বলার টাইম নেই, ফালতু কথা বলিস না প্লিজ। তখন ও বলছে এগুলো ফালতু কথা না, সিরিয়াসলি বলছি আমি তোকে চাই, এরকমভাবে ঠিক বলছে। তখন আমি বললাম দেখ যে জিনিসটা করেছিস বা আমার সাথে করেছিলিস সেই জিনিসটা তুই একদমই ঠিক করিনিস, ঠিক আছে? একসময় আমি তোর জন্যে পাগল হয়ে কেঁদেছিলাম, তুই সেই কান্নাটাকে আমার বুঝিনিস, আমাকে অপমান অবহেলা করে চলে গিয়েছিলিস টাকার জন্য।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
আজ তুই আমার কাছে কী জন্য আসতে চাইছিস? আমার কাছে আজও টাকা নেই, তো তুই আসতে চাইছিস কেন? বলছে আমার তোমাকে অনেক ভালো লাগে। মানে সেই টাইমটাতে আমাকে ভালো লাগতো না, যেই টাইমটাতে আমাকে ছেড়ে গিয়েছিল সেই টাইমটাতে অন্য মানুষ ওকে ভালো লাগতো, আজ আমাকে ভালো লাগে। আমি তখন ওকে বললাম যে কী জন্য ভালো লাগে। আমার সত্যি বলতে ওর সাথে কথা বলার কোনো মন ছিল না, জাস্ট ও আমাকে কোশ্চেন করছে, আমি অ্যান্সার দিচ্ছি, ব্যাস এতটাই। আমি বলছি কেন ভালো লাগে সেটা বল। বলছে আমি জানি না, আমার তোমাকে অনেক ভালো লাগে, তোমার জন্য আমি ওই ছেলেটাকে ছেড়েছি। আমি তখন ওকে একটা কথা বললাম, আমি কি তোকে ছাড়তে বলেছিলাম যে ছাড়? তোকে আমি তখন বলেছিলাম যে দেখ তোকে ছাড়া আমি থাকতে পারবো না, তুই আমার কাছে ফিরে আয়। আমি কাঁদতে কাঁদতে রীতিমতো তোর পায়ে পড়ে যাবার খাপ করেছিলাম, সেই টাইমটাতে তুই আসিস নি। আর আজ তুই আমার কী দেখে আমার কাছে আসতে চাইছিস বল? তুই আমার সাকসেস দেখে নাকি ভালোবাসা দেখে নাকি আমি ইউটিউবার হয়ে যাচ্ছি সেই সব দেখে? তখন ও আমাকে বলছে দেখো তুমি ইউটিউবার হয়ে গেছে সেই জন্য আমি তোমার কাছে যেতে চাইনি, আমি তোমাকে ভালোবাসি। তখন আমি ওকে বললাম তাহলে ভালোবাসাটা তখন কোথায় ছিল? তখন ওর মুখটা না পুরো সাইলেন্ট হয়ে গেছে। আমাকে জাস্ট এতটা বললো দেখো তুমি রিপার সাথে ভিডিও করবে না, আমার খারাপ লাগে। তখন আমি বললাম তোমার খারাপ লাগে কি ভালো লাগে আমার কোনো যায় আসে না, আমি ওর সাথে ভিডিও করি, ভিডিও করবো, আমার ভালো বান্ধবী, রিফাকে গার্লফ্রেন্ড যদি বানাই গার্লফ্রেন্ডও বানিয়ে নেবো। এই কথাটা জাস্ট বলেছি আমি, সিরিয়াসলি ভাবে না, ও যাতে আরও জ্বলে সেই জন্য জাস্ট বলেছি। তো এইসব কথাগুলো হলো, হওয়ার পর ওকে বললাম ঠিক আছে আমি কালকে তোর বাড়িতে যাচ্ছি বা বাড়ির সামনে যাব, তোর যদি দম থাকে তুই বাইরে বেরোবি বা তোর ফ্যামিলির লোককে নিয়ে আসবি, আমি জাস্ট তোর ফ্যামিলির লোককে শোনাতে চাই। তখন ও কাঁদতে কাঁদতে বলছে প্লিজ আমাদের এখানে এসো না, তুমি প্লিজ আসবে না। প্রথমে গরম দেখাচ্ছিল, এখন আবার কান্নাকাটিতে চলে এসছে। মানে ওর কান্নাকাটিতে আমার অ্যাক্টিং ছাড়া আর কিছু মনে হয় না ওর কান্নাগুলো, কারণ সিরিয়াসলি প্রচুর অ্যাক্টিং করতে পারে। মানে অভিনয়ের নেতা যদি ওকে করা হতো একদম বিশ্ব নেতা হতো অভিনয়তে, সেরা থাকতো, সেরা ভাই সিরিয়াসলি। তো ওভার অ্যাক্টিং করছিল কান্নাকাটিতে। আমি ওকে বললাম ঠিক আছে তোর সাথে কথা বলার আমার কোনো মন নেই, তো তুই ফোনটা রাখ, তুই তোর লাইফ দেখ, আমি আমার লাইফ দেখে নিচ্ছি, তুই আমার লাইফে প্লিজ ইন্টারফেয়ার করিস না। তো দুবারা যদি রিফার গায়ে তুই হাত তুলতে গেছিস বা মারতে গেছিস, তোর অবস্থা কিন্তু আমি খুব পরিমাণে খারাপ করবো, খুব পরিমাণে, মানে এত খারাপ করবো তুই স্বপ্নেও ভাবতে পারবি না যে আমি তোর সাথে কী করবো। ওকে জাস্ট এতটা বললাম। ও বললো দেখো তুমি যদি রিফার সাথে ভিডিও ছাড়ো বা বানাও আমি রিফাকে আবার মারবো। আমাকে এইভাবে ঠিক বললো, আবার মারবো। আমি তখন ওকে বললাম রিফা কি তোর খাই না পড়ে, তুই ওকে মারবি কেন? ও বলছে তুমি অনেক বাড়াবাড়ি করছো আমাকে বলছে। আমি জাস্ট একটা কথা বললাম, দেখ তোর ভাগ্য ভালো যে আমি তোর সাথে এখনও কিছু করিনি, তুই ভেবে দেখ আমি তোর সাথে কি কি করতে পারতাম বা কি কি করতে পারি। এক সময় আমি তোর জন্য পাগলের মতো কান্না করেছিলাম, আজ হয়তো সেসব কান্নাগুলো ভুলে গিয়েছি, ভুলে যাওয়াটাই বেটার, কারণ পাস্ট মনে রেখে কোনো লাভ নেই। তো সে তখন অনেক মায়াবী চোখ নিয়ে আমাকে মানে মায়ার জালে ফাঁসাতে চাইছিল, কান্নাকাটি করে বলছে প্লিজ তুমি আমার কাছে ফিরে আসো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে আর কোনোদিন ছেড়ে যাবো না, কোনোদিন ছেড়ে যাওয়ার কথাও বলবো না, তুমি আমার লাইফে ইন্টারফেয়ার করো, এরকমভাবে বলছিল মায়াবী জালে। তখন ওকে আমি বললাম তোর মায়ার জাল আমার কাছে আর কাজে লাগবে না, একসময় তোর মায়ায় পড়ে আমি বরবাদ হয়েছিলাম, আর দুবারা বরবাদ হতে চাই না।
তো যাই হোক, এই আপডেটটাই তোমাদেরকে দেওয়ার জন্য আমি কালকে আর ভিডিও শ্যুট করিনি। কালকে আমার পুরো মন মেজাজ পুরো খারাপ হয়ে গিয়েছিলো। ভাবলাম যে কী করা যায়, কী করা যায়, কী বলা যায়, ওই জন্য তোমাদেরকে জানানোর জন্য আজকে ভিডিওটা করে তোমাদেরকে জানালাম। আর কে ভুল কে খারাপ অবশ্যই আমাকে কমেন্টে তোমরা মতামত দাও যে আমি ঠিক করেছি না ভুল করেছি, অবশ্যই কমেন্টে জানাবে। যাই হোক, নতুন Vlog খুব জলদি আসবে। নতুন Vlog দেখার জন্য ছোটো ভাইটার পাশে যেভাবে পারে সাপোর্ট করছো সাপোর্ট করো। আর সত্যি বলতে তোমরা আরও বেশি বেশি করে সাপোর্ট করো, যেন কিছু কিছু মানুষের যেন জ্বলে। ভাই যারা দেখে আমাকে জ্বলছে না, আমি তাদেরকে আরও বেশি জ্বালাতে চাই। সেই জ্বালানোটা তোমাদের ভালোবাসা পেলে হবে, কারণ মানুষ তো অনেক কথাই বলবে, তাই না? মানুষের কথা কানে নিয়ে চললে এক জায়গায় জীবন থমকে দাঁড়িয়ে থাকবে। তো সেসব কথাগুলো বাদ দিয়ে আগে বেরোতে হবে। যাই হোক, তোমরা এইভাবে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট দিও। দেখাবে নতুন কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.